আমরা যদি বলি জ্ঞান, জ্ঞান লিখতেই বর্ণটা আসে, যুক্ত বর্ণটা আসে। যদি বলি যে বিজ্ঞান, তাও আসে। যদি এটা যুক্ত বর্ণ তোমাদেরকে বের করতে বলি, তোমরা অবশ্যই বলবে এটা উ অ সংযুক্ত। আসলে না, এটা হলো বর্গীয় জ যোগ ইয়। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর ধ্বনি ও বর্ণ টপিকটি। ধ্বনি বলতে কি বোঝো তোমরা? ধ্বনি হলো মানুষের মুখ নিঃসৃত আওয়াজ। ধ্বনি হলো ভাষার ক্ষুদ্র একক। ধ্বনি সাধারণত দুই প্রকার, একটা হলো স্বরধ্বনি, একটা হলো ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনির মধ্যে আবার প্রকারভেদ আছে, যেমন কি মৌলিক স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি। তেমনি ব্যঞ্জনধ্বনির মধ্যে প্রকারভেদ আছে, মৌলিক ব্যঞ্জনধ্বনি, যৌগিক ব্যঞ্জনধ্বনি। মৌলিক স্বরধ্বনি হলো ষাটটি। আমরা ছোটবেলায় স্বরবর্ণ পড়েছি, ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলা হয়। তো স্বরবর্ণ পড়েছি এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ পড়েছি উনচল্লিশটি। মোট আমাদের বাংলা বর্ণমালা হল পঞ্চাশটি, তার মধ্যে স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ হলো উনচল্লিশটি। এই যে স্বরবর্ণ এগারোটি, তার মধ্যে আবার স্বরধ্বনি আছে যেটা হলো ষাটটি। যেমন কি আমি এখানে লিখেছি অ, স্বর আ, এ, রস ই, রস উ, এ, ও, এই ষাটটি। দেখো তোমরা এগুলোর সাথে পরিচিত আছো, যেমন স্বর অ, স্বর আ, রস ই, রস উ, এ, ও। কিন্তু এই যে একটা চিহ্ন লিখলাম বা একটা বর্ণের মতো লিখলাম, স্বর অ যখন আবার আকার, এটা তোমাদের কাছে একবার নতুন মনে হইতে পারে যে এইটা কি। আসলে এটা আমাদের বর্ণমালায় নেই, কিন্তু আমরা এটা পড়ি। যেমন কি আমরা যদি বলি যে ন জফলা আকার অন্তস্থ ন্যায়, ন্যায় বলার সময় আমরা এ এরকম একটা উচ্চারণ করি, কিন্তু যেটা আমাদের বর্ণমালায় নেই, এটা হলো সেই এ, এটা হলো একটা স্বরধ্বনি। তারপর দেখো মৌলিক ব্যঞ্জনধ্বনি হলো ত্রিশটি, কিন্তু আমি মৌলিক ব্যঞ্জনধ্বনি লিখি নাই। কি কারণে? এটা একটা কারণ আছে, তারপর দেখলে তোমরা বুঝতে পারবা। যেমন কি আমি যৌগিক স্বরধ্বনি লিখলাম পঁচিশটি। যৌগিক স্বরধ্বনি তোমাদের মাথায় এখন মানে প্যাঁচ লেগে যাবে। স্বরবর্ণেই তো হলো এগারোটি, তার মধ্যে আবার যৌগিক স্বরধ্বনি পঁচিশটি। যৌগিক স্বরধ্বনির মধ্যে দুইটা বর্ণ সরাসরি আমরা স্বরবর্ণে পড়ি, বাকি এই আছে, ইয়া আছে, এরকম অসংখ্য উচ্চারণ আছে যেগুলো আমাদের বর্ণের মধ্যে নেই। তারপর খেয়াল করো আমি যৌগিক ব্যঞ্জন ধ্বনি লিখলাম ইয় মূর্ধন্য অন্তস্থ জ মূর্ধন্য স অন্তস্থ খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু।
এগুলো তোমাদের ব্যঞ্জন বর্ণের মধ্যে আছে। আমি এগুলো লিখলাম কেন? এগুলো হলো মৌলিক সরি যৌগিক ব্যঞ্জন ধ্বনি। যৌগিক ব্যঞ্জন ধ্বনি এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। কয়টি? নয়টি। দেখো এখানে ব্যঞ্জন বর্ণ হলো উনচল্লিশটা, তার মধ্যে নয়টা এখানে চলে আসছে, যেগুলো হলো মৌলিক ব্যঞ্জন ধ্বনি। তাহলে আর বাকি থাকে কয়টা? ত্রিশটা। এই ত্রিশটি হলো, বাকি যে ত্রিশটি থাকে ওই ত্রিশটি হলো মৌলিক ব্যঞ্জন ধ্বনি। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমাদের বাংলা বর্ণমালার বর্ণ সংখ্যা হলো পঞ্চাশটি। তবে এই পঞ্চাশটি মূল বর্ণের পাশাপাশি আরো কিছু বর্ণ রয়েছে, যেগুলাকে বলা হয় কার বর্ণ, তারপরে বলা হয় অনুবর্ণ, সংখ্যা বর্ণ। কার বর্ণ তোমরা চিনো, আমরা ছোটবেলায় পড়েছি আকার, রসিকার, দীর্ঘিকার, এগুলো পড়েছি, তোমরা এগুলো জানো। এগুলো হলো সংখ্যা হলো দশটি, ঔকার পর্যন্ত। এরপরে কথা বলা যাক অনুবর্ণ নিয়ে। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলা, রেফ এবং বর্ণ সংক্ষেপ। ফলার সংখ্যা হলো ছয়টি, যার মধ্যে জফলা এবং রফলা এটা সরাসরি আমরা পড়ি, আমরা পড়ার সময় পড়ি যে, যেমন বলি যে যোগ্য, অন্তস্থ অন্তস্থ জ ঔকার গজফলা যোগ্য, হ্যাঁ, বা যদি বলি চক্র, চ করফলা চক্র, র ফলা, জ ফলা, এটা আমরা সরাসরি পড়ি। কিন্তু দেখো এই যে আরো কিছু ফলা আছে, যেমন ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা তো বললাম, র ফলা, র ফলা বলা হলো, তারপর ল ফলা, এগুলোকে আমরা ল সংযুক্ত পড়ি, ব সংযুক্ত পড়ি, হ্যাঁ, এগুলা কিন্তু আসলে মূলত ফলা। এই ফলার সংখ্যা হলো ছয়টি, ছয়টি। যদি আমাদের প্রশ্ন আসে যে ফলা কয়টি, ছয়টি, তোমরা লিখবা। এরপর দেখো আরেকটা অনুবর্ণ হলো রেফ। রেফ আমরা সরাসরি ব্যবহার করি, এটার সাথে তোমরা সবাই পরিচিত। অনুবর্ণের মধ্যে আরেকটা বর্ণ হলো বর্ণ সংক্ষেপ। কি? বর্ণ সংক্ষেপ। বর্ণ সংক্ষেপ এগুলো উপরে ঝুলে থাকে, এগুলোকে ধরে মূল বর্ণগুলো ঝুলে থাকে এগুলোর মধ্যে। যেমন উ এটা উপরে থাকে, আমরা অনেক সময় উ ঘ সংযুক্ত বলি, হ্যাঁ, দ উপরে থাকে, ন, নর সাথে আরেকটা বর্ণ যুক্ত হয় নিচ দিয়ে, ম, মর সাথে আরেকটা বর্ণ যুক্ত হয়, তারপরে মূর্ধন্য স এরকম ভাবে থাকে, দন্ত স এটার সাথে আরেকটা বর্ণ যুক্ত হয়ে থাকে। তারপর দেখো খণ্ডত, খণ্ডত এটাও একটা কিন্তু বর্ণ সংক্ষেপ। এটা আমরা ত পড়ি না বাংলা বর্ণমালায়, মূল বর্ণে ত পড়ি, তো বর্ণ সংক্ষেপ হলো খণ্ডত, এটা সরাসরি বর্ণমালায় ব্যবহৃত হয়। এরপরে আছে আমাদের সংখ্যা বর্ণ। সংখ্যা বর্ণ আছে দশটি, একবারে শূন্য থেকে নয় পর্যন্ত, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশটি হলো সংখ্যা বর্ণ। এরপরে আমাদের আমরা কথা বলবো আমাদের যুক্ত ব্যঞ্জন নিয়ে। যুক্ত ব্যঞ্জন হলো দুই প্রকার, একটা হলো স্বচ্ছ আর একটা হলো অস্বচ্ছ। স্বচ্ছ কোনটা? যেটা যে যুক্ত ব্যঞ্জনটা আমরা যদি দেখি বা যুক্ত বর্ণটা যখন আমরা দেখলে বুঝতে পারি যে এখানে কোন কোন শব্দটা যুক্ত হয়েছে। যেমন আমি কিছু উদাহরণ দিই তোমাদেরকে।
খেয়াল করো তোমরা, এক প্রকার হলো স্বচ্ছ, দুই নম্বর হলো অস্বচ্ছ। অস্বচ্ছ। তা আমরা স্বচ্ছ অস্বচ্ছ এটা পড়লেই বুঝতে পারি আসলে বিষয়টা কি বোঝায়। তারপরও দেখো আমি কয়েকটা যুক্ত বর্ণ লিখি। যদি আমি স্বচ্ছ কয়েকটা উদাহরণ দিই, যেমন দেখো এখানে যদি আমি লিখি বর্গীয় বর্গীয় সংযুক্ত, এটা বোঝাই যায় যে দুইটা যুক্ত যুক্ত বর্ণ আছে, একটা হলো বর্গীয় একটা হলো বর্গীয়। আবার যদি লিখি ধরো চ ছ সংযুক্ত, এটাও বোঝা যায়। হ্যাঁ, তারপর যদি লিখি বর্গীয় ছ সংযুক্ত, এগুলো কিন্তু বোঝা যায় যে কোনটার সাথে কোনটা যুক্ত হয়েছে। কিন্তু অস্বচ্ছ যেটা, এইটার কিছু উদাহরণ দিই তাহলে তোমরা বুঝতে পারো সহজেই। যেমন ধরো আমি যদি লিখি, আচ্ছা বলো তো এখানে কোনটা কোনটা যুক্ত হয়েছে, কোন কোন বর্ণ? ভুল, তোমরা যেটা চিন্তা করছো সেটা ভুল। তোমাদের মাথায় আসবে এটার মধ্যে মূর্ধন্য স্বর ইয় সংযুক্ত, তাই না? আসলে কিন্তু না, এখানে হলো মূর্ধন্য স যোগ মূর্ধন্য। যুক্ত বর্ণ লেখার ক্ষেত্রে অবশ্যই প্রথম বর্ণটার সাথে একটা হসন্ত চিহ্ন দিবা। হসন্ত চিহ্ন মানে এটার সাথে এটা যোগ। তারপর খেয়াল করো আরেকটা বর্ণ লিখি আমি, তোমরা এই বর্ণটার সাথে তোমরা একবারে মানে সম্পৃক্ত, এটা তোমরা প্রায় দেখো। আমরা যদি বলি জ্ঞান, জ্ঞান লিখতে এই বর্ণটা আসে, যুক্ত বর্ণটা আসে। যদি বলি যে বিজ্ঞান, তাও আসে। যদি এটা যুক্ত বর্ণ তোমাদেরকে বের করতে বলি, তোমরা অবশ্যই বলবে এটা উ অ সংযুক্ত। আসলে না, এটা হলো বর্গীয় জ যোগ ইয়। ক্লিয়ার? এরপরে আরেকটা বর্ণ লিখি, এটা খেয়াল করো, এই বর্ণটা খেয়াল করো, একটা ইও দেখা যায়, একটা দন্তন দেখা যায়, একটা ব দেখা যায়, তাই না? কিন্তু এটা হলো শুধুমাত্র ইয় চ সংযুক্ত। আমরা পঞ্চাশ লিখি, পঞ্চান্ন লিখি, হ্যাঁ, ওই সময় এই বর্ণটা আমাদের ব্যবহৃত হয়। তো আশা করি তোমরা আজকের ক্লাসটা উপভোগ করেছো এবং এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তোমরা ভিডিওটা ভালো মতো দেখবা, প্রথম থেকে শেষ পর্যন্ত, দরকার হয় দুইবার তিনবার দেখবা, অবশ্যই তোমাদের মাথায় ঢুকে যাবে এবং পরবর্তীতে আর এই টপিক নিয়ে আর কোনো সমস্যার সম্মুখীন হবে না। ভালো থাকবা সবাই, পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকবা। শুভকামনা রইল সবার জন্য।